শালা এখন আছে না, এখন আছে মানুষ বলে কোনো চিন্তাই নাই। হ্যাঁ, আমাকে আরো বলছে দেখে নিব, ভেন্ডিয়াকে আরো বলছে দেখে নিব। যা যা, কোথা যাবি যা, আমিও ছাড়ছি নাই, গোটা গাঁয়ের আমি আছি, মানবো আমি। শালা এত উপকার করেও আজ যদি আমার পার্টি হারে, তাইলে না ওই হন্দাকে আর ভন্দাকে আলে 20 টাকা 50 টাকা ওরাকে তাইলে না এমন দিয়ন দিব না যেমন ই ধারে ভেন্দি পিসির ই ধারে আর ঢুকতে পারে নাই। আর ওই গাঁয়ের লোক না এ পিসি আর দে দুটি চাল, এ পিসি আর দে ডাক্তার ঘর যাব, তাইলে ওরাকে তাড়াই খেয়ে দিব সবকে একদম।
লেলা হলো না, এ তো সব সময় খালি পা হাত ধোয়া পা হাত ধোয়া, যখন আসবি তখন ঠ্যাঙ্গিলাই দোষা রেখেছে।
কি
লোক খাতে জল পাচ্ছে নাই, আর ইয়া সব সময় হয়তো ঠ্যাঙ্গিলাই দোষাতে ঠ্যাং জল তো আছে তো খাতে পাচ্ছে জল, লোক ঠ্যাঙ্গিলাই তো দোষায় সব সময় ঠ্যাঙ্গাই ধুয়াছে নাই।
এত জল আছে নলকূপটে,
ছাড় সরিয়া হলো না,
তো তাহলে ঘরটা গাড়িতে পারতিস, কুলিতে গাড়িছিস, কুলির ধারটাই
কুলহিটাই থাকুক আর ঘরটাই থাকুক তো খাবার বটে না, এটা সব সময় ইহা করার বটে।
তার দিকে তো সেলু আছে, তাই নিবি আয় কিনি
কোথায় চালু ওটা পুরানছে, আর দেখতে হবে না, তোকে ঠ্যাং ধুতে হবে না। সরকারে বটে তো তোর ঘরটা দুয়ারটা নাই গাড়িতে পারলিস, কোথায় ছিলিস তখন?
তো নাই গাড়ি দিলে
ওটা বলতে হচ্ছে না, আমাকে বললেই তবে না, আমাকে দিল এখানে জায়গাটা দিতে হবে না, আপনিই দিবে।
তো কি আমি ধুচি, তুই র।
সরিয়া সরিয়া সরিয়া, আমি জল নিব নিস।
তোকে আরো কে নাই চিনে, গোটা দুনিয়ার লোকে তোকে চিনে।
তবে সরিয়া, আমাকে যদি চিনিস তো সরিয়া, নাই সরিয়া দেখি তোর এই কামাই নাকি ভালো করে বললে শুনেই নাই।
নাই সেরে তোকে দেখিয়ে নিব, দেখিয়ে নিব।
চল চল। শালা এখন আচ্ছা না, এখন আচ্ছা মানুষ বলে কোনো চিনছেই নাই। হ্যাঁ, আমাকে আরো বলছে দেখে নিব, ভেঁদিয়াকে আরো বলছে দেখে নিব। যা যা কোথা যাবি যা, আমিও ছাড়ছি নাই, গোটা গাঁয়ের আমি আছি, মানবো আমি।
পিসি হেলিও
হ্যাঁ হলিয়া
দাঁড়া তাহলে আমার ভোর আইলে একই সঙ্গে যাবো।
অত দে দে একটু সরিয়া দে।
লে লে একটু হাকুড়ালে।
তা বলছি ইহা গো, সেইটা মনে আছে না?
কি হ্যাঁ মনে আছে।
হ্যাঁ, এই তো দুদিন পরে।
তাহলে ভোটটা কবে? দুদিন পরে।
হ্যাঁ, ওই ভোটটা যেমন এদিক ওদিক না হয়।
হ্যাঁ না পেশি, তোকে তো আমরা ভোটটা দিবার চেষ্টা করছি, তো তোদের বেটার এটুকু বুঝছে না।
কি বলছে বেটাটাই?
মদ টদ খাইয়ে আসে আর আমাকে গাল দেয়, আর টুকু মানে ভোটটা মানে যে গড়বড় হবে কি ও এমন করছে।
উহাকে পাঠান দিবি, দেখি ওকে পাঠান দিবি আমার ঘর।
তাহলে আমি বেলাডুই পাঠান দিব তোমাদের ঘর।
হ্যাঁ, এখন হলে ভুলে যাচ্ছে, তখন ভাদর মাসের দিনে কেউ নাই, ভেঁজা ছাড়ার কেউ নাই। দেখো এক দুটি চাল, দেখো টুকু আগুন, দেখো দুটি ডাল, এই মাচিসটিয়া, তখন কেউ নাই ওই ভেঁজা ছাড়া।
ওইটা আমি বললি যখন ভোট আসছে বলি মদ টদ খাস না বুঝলি, বলি পিসিটাকে ভোটটা দিব। তো কে জানো ওই ভোটওয়ালার পাশে ঘুষ টুস দিয়েছে নাকি, মদ টদ ডেলি তো খায় আর আসি আমাকে গাল দেয় ঘরে।
ওকে পাঠান দিবি, ওকে পাঠান দিবি, আজ বেলাটুকু পাঠান দিবি।
হ্যাঁ তাহলে আমি বেলাডুই পাঠান দিব তাহলে।
হ্যাঁ, নাই তো না ব্যাজ করে দিব আমি, আমি ভেজা বটে, মানিব নাই।
হ্যাঁ তো তাহলে পাঠান দিব।
হ্যাঁ
ভরেছে ভরেছে।
হ্যাঁ, তো চলো ভুলো না। হ্যাঁ
হ্যাঁ বিকালবেলা আমি পাঠান দিব।
হ্যাঁ একদম,
ঠিক আছে তাহলে। হ্যাঁ আসো।
নাই তো চলে যাবো আমি।
না আমি পাঠান দিব।
হ্যাঁ, ওইটা হলেই হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হে ভোঁদা, এইটার কথা লানছে
আর বলিস না ভাই, এটা ইহা ওই বাঁধের ঘাটে পড়িয়ে রয়েছিল, চুরি করে নিয়ে এখন দুপুরে পালাছি।
তো তুই জানিস না নাই?
কি
আর দুদিন পরে লোকসভা ভোট,
ওটা তো জানি 25 দিনে ভোট বটে।
তো বিরোধী পার্টিটা যদি তোর দেখে এইটা তাহলে তোকে মানবি এক বল?
হ্যাঁ
তুই চিন্তা করে দেখ, এমনিতেই আমাদের দু লোকের সঙ্গে গাঁয়ের লোকের কত বিরোধী
তো হেরে ভাই, এইটার জন্য কোনো খারাপ ভাবি, এটা পড়িয়ে রয়েছিল রে ভাই।
খারাপ, এটা পাবলিকা জিনিস বটে না, এটা সবাই এই অধিকার আছে।
হ্যাঁ
আর মানবে বন্য পালে এতটুকু যদি এখন পয়েন্ট পাই তো মানবে,
আরে ভাই, কথাটা তুই কিন্তু খারাপ বলিস না, বুঝলি? যদি আমাদের বিপরীত পার্টি দেখে না, এখন একটুকু ভুলুক পালেই
তবে যে তোর ষষ্ঠী তো এ দিবে।
বটে রে ভাই।
তুই এক কাম করি না লেগে দিবি যা।
তো হেরে ভাই, 1.5 কিলোমিটার ধরে কাঁঝায় নিয়ে আলি ভালো,
উঠা তো আমি বলছি ছুলো আইও সেটুকু দেখতেও পাচ্ছি,
তো আর বা আমি ঘুরাই লেগে দেবো না। শুন, যা হবে হবে, ইয়াকে এই ঝুড়কল দিকে কোথাও রাখিয়ে দিব,
কেউ দেখতে পেলে তো চামড়া ছাড়িয়ে দিবে পিটিয়ে, বুঝলি?
অমন ব্যাপার।
নাই তো কি
বস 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 রে ভাই, বস বস বস।
বসে কাজ নাই, চাঁড়ে লেগে পৌঁছাই ইয়াকে।
শোন, বাঁধের ঘাট আমি লেগে দিব নাই, ইয়াকে ওই ঝুড়কল দিকে রাখিয়ে দিব। আর এই লোকসভা ভোটটা পাইরাক, তারপর মানে বুঝতে পারছি আমার চালাটা পড়িয়ে গেছে রে ভাই, সেইখানে খুঁটা গাড়ার জন্য আনছি না।
তাহলে তুই মারিয়াই খাবি নাকি?
খাই তো খাবো,
আর তোর সঙ্গে তো আমাকেও মারি খেতে হবে।
ইয়াকে ঘর লিখবো না, দেখতে দিব নাই, ঝুড়িয়ে ঢুকা দিব বলছি না।
তোকে চ দিয়ে দে, ওইদিকে দিয়ে চ।
দিব, দেখ তুই ধরে দেখ।
হ্যাঁ, তোকে ধরে দিব নাকি? চ চ, ভালো করে ধর।
হ্যাঁ
তো বলি, কাল যে পার্টিটি আসিয়েছিল তো কত মারলি বাঠিনি?
হ্যাঁ বল। হ্যাঁ এরে ভাই শুন, ওই নেতাটা বড় খচ্চড়িয়া বটে।
নেতারা নাহলে কি আর ভালো হয়?
তো ব্যাপারটা বুঝলি না, আমি বেশি লোকের কাছে লি নাই, আমি তিনটা পার্টির কাছে পয়সা লিবই এবারে।
এখনো লিস নাই?
এক লোকের কাছে নিয়েছি 1500 টাকা।
কত মারলি? মোটেই 1500।
অতরে ভাই আমার তিনটা ভোট ন, তো তিনটা আমার ভোট ঘরে, তো ওই পার্টিটাকে বললি বলি 500 করে দে, তাহলে 3 5 1500 টাকা দিয়েছে। আর দুটো পার্টিকে মানে লিব বলে টার্গেট করেছে, আমার কাছকে আসবো বলিয়েছে।
আমি জানিস 4 লোকের ঠিনে নিয়েছি, তবে 3000 করিয়ে।
কত? 4 লোকের ঠিনে নিয়েছিস, 12,000 টাকা ইনকাম করলিস।
তবে নাই তো কি, 5 বছর পরে একদিন বটে না, আর বাকি দিনটা তো ঘুরেই খেতে হবে না।
হ্যাঁ
ওই পয়সাটাই যা চলবে চলবে, দু এক গ্লাস করে এখন 6 মাস হলেও চালাতে হবে না।
তো শুন, তোর ব্যাপারটা তো অন্যরকম, মানে ব্যাপারটাই শুন, 4 লোকের কাছে ভোট নিয়েছি ভোটের জন্য পয়সা, তো দিবি তাহলে তুই ক লোককে?
হ্যাঁ আমি দেখ, আমি তো আর এমন কারো বেমানি করবো নাই না,
তাহলে কি তুই 4 লোককে দিবি নাকি ভোট?
দরকার হলে যাবোই নেই।
পালাবি নাকি?
কি দরকার যাবার, ঘরে সেদিন আগড় দিয়ে থাকবো দু গ্লাস খাইয়া,
আর যদি ওই উলগায় নিয়ে যাই
কেউ পাতাই পাবে না, এমন জায়গায় থাকবো না, দু গ্লাস খাই কেউ অজ্ঞান।
অজ্ঞান। তাহলে শোন, আমি তো 3 লোকের কাছে লিব বলেছি না, এক লোকের কাছে নিয়েছি আর 2 লোকের কাছে লিব।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো 3টা ভোট আর তুই 4টা ভোট দিতে লারবি একসঙ্গে, আর পয়সা তো লিছি সবার কাছে। ওই সেই সময় আমাকেও বুঝলি না সং করবি, কোনো ঝুড়িয়ে যাইয়ে দু লোকেই আরামসে থাকবো, আমরা কাকেও দিব নাই ভোট।
সবাই কাছেই লিব, আরামসে থাকবো সেদিনটা। শুনিয়ালে
হ্যাঁ
চ তাহলে এখন ভেন্দি পিসির কাছে কিছু লিব চ, এখন জোগাড়টা হলো।
ভেন্দি পিসির কাছে।
হ্যাঁ
তবে ভেন্দি পিসি দমে রাগাই আছে, যাবি?
রাগালো এখন ভোট বটে, এখন আর নাই রাগাবে কত, দু এক গ্লাসে নিলেই হবে, বেশি দরকার নাই।
হ্যাঁ
ভোট দিব বললে এখন দিয়ে দিবে।
দিবে।
হ্যাঁ এখন ভোটের জন্য সব কিছু করতে পারে ওরা।
তো ব্যাপারটা হচ্ছে দেখ, ভেন্দি পিসির পার্টিটার না এই বছর বেশি হাওয়া নাই খেয়ে, উয়ার কাছে পয়সা লিয়ে মানে ওর টিমটা হারতেও পারে।
আরে বাবু তুমি বুঝছিস নাই, পয়সাটা এখন লে, ওকে ওইটা বলেই তো বুঝাবো যে আমরা আছি না।
হ্যাঁ, গাঁয়ে আমরা থাকতে তোর কোনো চিন্তা নাই, আমরা বুঝাই লিব সব।
চ তবে তোর কথাটাই মানব, চ।
চ।
মারি নাই খাওয়াবি না?
না না, এখন নাই মারিবে, এখন ভোট বটে না।
হ্যাঁ,
এখন ভোট দিব বললে তোর পায়ে ধরবে, মারা তো মারা তোরই পায়ে ধরবে।
তো ভেন্দি পিসি আর পয়সা কাকু দেই না, আমার সন্দেহ আছে। ও তো ইহা বিলাতে ছিল, এই ধুতি লুঙ্গি গেঞ্জি এই সকল দিতেছিল, পয়সা নাই দিব বলছে।
তো ওগুলা নিয়ে আমরা কি করব?
আমার ভাই হাই দেখ ভাল,
তুটা ছিড়ুক না, ওটা আর কোনো নাই,
একটা লুঙ্গি আমি লিব ওর কাছে ভোটের জন্য,
নঙ্গের দরকার নাই তো, পয়সা লিব চ।
আর তাও একটা লিব, পয়সা যা দিবে দিবে, বলবো পিসি একটা লুঙ্গি দে।
হ্যাঁ তো চ বলিয়ে দেখিব যদি দে।
হ্যাঁ তো ভালো করে শুন, ভেন্দি পিসি হামকে দমে আড় চোখে ভালো, তোর সঙ্গে টুকু ভাব ভালো আছে।
হ্যাঁ আমি বলিয়ে দিব চ না, দিয়া করে দিব, যদি আছে তো দিয়ে দিব।
হ্যাঁ
চ চ চ, আয় আয়।
চ চ তবে চ।
বুঝলি না গো, এদিক ওদিক যেমন হয় না, তোর শ্বশুর শাড়ি যাই করুক, তুই কিন্তু এদিক ওদিক করিস না।
হ্যাঁ। নাই হবে। হ্যাঁ, নাই করবো।
হ্যাঁ, এই গাঁয়ে না তুই তো এই বছর আছিস বুঝবি না, ভেঁদি পিসি ছাড়া কেউ নয়।
নাই। হুম।
তখন এই দে ওই দে ওই করলে তখন হবে না। এখন দিয়ে রাখবি ভেঁদি পিসিকে, তবে না ভেঁদি পিসি দিবি, নাই তোর কোথায় পাবে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওইরকম করবি, হ্যাঁ না? আর বলিস না সেদিন না, সেদিন ওই সকাল সকাল চলে আসবি আমাদের ঘরকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর ওই ইয়া এই কি বলে যে সব কিছু করে খাবার দাবার সব ইয়া করতে হবে কই আমাদের ঘরে, হ্যাঁ না? খানা পানা সবাইকে নিয়ে আসবি, আর ওই বলেও আসবি সবাই ঘরে, সবাই আসবে কই আমাদের ঘরেই হবে, হ্যাঁ না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আসবি তাহলে, যা, ঠিক আছে, হ্যাঁ না?
হ্যাঁ, যাচ্ছি।
বলিস না তবে। হ্যাঁ
বলি হ্যাঁ গো ভেন্দি, তাহলে কতলা লোককে দান দক্ষিণা করলিস?
হ্যাঁ, না
এবারে কেমন গাঁয়ের হালচালটা কেমন শোনাচ্ছে বুঝাচ্ছে? তুই হালচালটা নিয়েছিস না গাঁয়ের এবারে?
হালচাল ঠিক আছে গাঁয়ের, দান কম্বল দিয়েছি, ধুতি দিয়েছি, শাড়ি দিয়েছি, প্যান্ট জামা দিয়েছি, দান ঠিক আছে। আর সবাই তো সবাই নাম করছে শুনছি তো, আরো তো সেই আমাদের ইয়া আছে না, এখন ওরাই তো বলবে না কেমন কন্টিনে কেমন চলছে এটা।
সেটাই দেখ, এবারে হাওয়াটা টুকু যেমন অন্যরকম শুনতেছিলি, মানে এবারে হাওয়াটা অন্যরকম বইছে, বুঝলিস না? টুকু যে যা দান দক্ষিণা করছে একটু ঠর করান দিতে যাবি, গাঁটায় দুবেলা ঘুরবি, নাহলে দেখবি ভিতরে ভিতরে আসে ভুলকান দিবে। এখন এক রাতের ব্যাপার, তুই গোটা বছর যা করেছিস না সেটা দেখবি একই রাতে তোর ভুলকান দিয়ে সব কিছু মারি নিয়ে চলে যাবে।
ভেন্দিয়াকে ছাড়িয়ে যদি যাই না একদম ডাহা মরে যাবে, একদম ডাহা মরে। তখন ভাদর মাসের দিনে কেউ নাই, তখন কেউ আসবে নাই, এই ভেন্দিয়া ছাড়া আর কেউ নাই। ভেন্দিয়াকে একদম দিবে কেন, কেউ ইহা করতে পারবে নাই।
সেটাই যে ভালো করে বলবি, ইয়ার পর বল দেখ, নাইলে বল আর কেউ নাই, বল আমি ছাড়া আর কেউ নাই।
যে বলার বলিয়ে দিয়েছি না, যে বুঝবার বুঝে গেছে, আর দেখছে পাচ্ছে না, ও তো দেখতে পাচ্ছে যে কি করছে না করছে এটা। তখন আসে কুলাটা ছান্দলে তোর হবে না যে দেখো এখন আমার মারা নাই খেয়ে।
ওইটা এখন সেই জানিস না, দু গ্লাসের ইহা হয়েছে, বেটা ছানা লাগে তো মদ খাওয়াই ভুলান দিচ্ছে। ওই জিনিসটা যে ওই বিটি ছানা লাগে যে বেশি করে ফুসলাবে।
ভেন্দিয়া গেলে আর কেউ নাই, ভেন্দিয়াকে একদম সবাই ডরায়।
হ্যাঁ সেইটাই, ওইটাই মানে দুবেলা গাঁটা ঘুরবে, দুবেলা একদম ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ তুমি চাপ লিও না, ভেন্দিয়া হারিবে নাই।
ঠিক আছে।
আজ এতদিন হয়েছে আমাদের রাজনীতি করা, কবো শুনেছ যে ভেন্দিয়া হারিয়ে গেছে বলে? ভেন্দিয়া হারিবে নাই, ওটা একদম ইহা আছে।
নাই নাই, সে তো আজ তক আমরা জিতেই আসছি, কিন্তু এখন আজ গাঁটায় ঘুরতে গেছিলি ওইদিকে, তো ওরকমটুকু হাওয়া পালি, সেই জন্য গল্পটা মানে তোর আমার গল্পটা হচ্ছে।
হ্যাঁ তো আজ যাবো, আরো ওই বেলাটুকু যাবো আজ, এখন একটু বেলাটুকু হোক।
হ্যাঁ, এখন যতক্ষণ না ভোটটা পাইরাছে ওই সাঁঝ সকাল সাঁঝ সকাল যাতেই থাকবি, বুঝলিস না?
হ্যাঁ এখন তো আর ঘরে কাকু পাওয়াবে না, বেলাটুকুর পরে যেতে হবে।
ওই বেলাটুকু যাবি আর সকালে যাবি।
হ্যাঁ তোরা তাইলে ওই ইহাদের দিকে যাও, নামো দিকে, ওই নামো দিকে লোহাপিটাদের ওইদিকে দেখিয়ে আসবে যাও।
কাদের নামো দিকে, ওই ইহাদের ওই ভাদরেদের ঘর দিকে।
হ্যাঁ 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 ওদের ইহা করে আসবে যাও, ওরা একটু দেখিয়ে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি হ্যাঁ ওই দিকটা ঠিক বলেছিস, দু লোক দুদিকে গাড় থাকতে হবে, কে কোন দিকে লাগছে কেমন করে ভোট ইহা করে দেখা যাক।
হ্যাঁ
আমরা দুদিন খাওয়া দাওয়া বাদ দিয়ে ওই গাড়ি দিতে থাকবো, দেখা যাক ভোটে কেমন করে আনতে গেলে ভোট নিয়ে যাবে, দেখা লাগে এইখানে কেমন ভাবে ভোট চুরি করবে।
হ্যাঁ
আমরা সারা আজ যতদিন রাজনীতি করছি সেবা করে আসছি জনগণের, কার লত্তা কার লাই, কার লাই লত্তা, কার বাপ মরেছে, কার মাই মরেছে, কার বিটির বিহা, সালা আমরা টাকা পয়সা চাল ধান সব দিয়ে আসছি। আর আজ যদি অন্যদিকে ভোটটা যায় তো দেখিয়ে নিব।
শুন বুঝলিস বুদ্ধিটা কি করে রেখেছি আমি?
কি করিস বন্য বল?
ওই হরনা কেন কাল সেই যে পার্টিটা এসেছিল না, ও শালা উয়ার ঝান্ডাটা ভেন্দি পিসিটা উপড়া করে আর উয়ার ঝান্ডাটা গাড়ি ঢুকা করাই দিল।
হ্যাঁ আসিছিল। হ্যাঁ তাহলে কি হবে বন্য, ভেন্দি পিসির ঝান্ডাটা উপড়ান দিয়ে আর ওই পাড়িটার ঝান্ডাটা তুই গাড়া করাই দিলিস।
হ্যাঁ আর ও শালা তেমনি 100 টাকা দিলি, ওকে তেমনি গাড়ি ঢুকাই দিল। আর ওই পার্টিটাকে দেখাই দিলি, আর আমি 3000 টাকা মারি লিলি। হ্যাঁ ঢুকাই দিলি।
মানে তুই 3000 টাকা মারলিস আর ওকে 100 টাকা দিয়ে ঝান্ডাটা পাল্টান দিলিস
এইটাই তো, এইটাই রাজনীতি, বুঝলি না? ওর তো সব বুঝতে হবে না তোকে।
কেন?
হ্যাঁ তো ভেন্দি পিসির কাছে এখন ওইটা বলবো তো, বুঝলিস? বলবো হরনা তোর ঝান্ডাটা উপড়াই আবার ঝান্ডাটা গাড়ি ঢুকাই দিয়েছে।
ও মানে তুই দিয়েছিস গাড়া কোনা আর দোষটা দিবি উয়ার দিকে নাকি, যে উ তোর ঝান্ডাটা উপড়াই দিয়েছে আর হাউ পাড়িটা একটা গাড়িছে, আর ওইটা এখন পৌরস করে পয়সা নিবি নাকি?
এই গাড়ি দিয়েছে। ওইটা পৌরসটা দেখায় আর ভেন্দি পিসির কাছে দু গ্লাসের দামটা লিব, আর ওকে যাইয়ে যা পারিব বুঝাবো, যদি গাড়ি তো ঘুরে ওইটা ভালো, আর নাই তো আর কি করব?
হ্যাঁ এক কাজ কর, শুন,
উহাকে তবে ভেন্দি পিসি ঝান্ডাটাকে ঘুরে গাড়া করাবো আর কি।
তুই হে যা ভাই, মার খাতে আমি যাব না, তোর যেরকম রাজনীতি তোর সঙ্গে আমি নাই যাব।
শুন, একাই নাই হবে, তুই একটু সঙ্গ দিবি চ না।
মার খাওয়াবি নাই না তুই?
না, তুই পেছান দিকে থাকবি, কোনো না, আমি ভেন্দি পিসিকে জোড় হাত করে পায়ে ধরে বুঝাই নিব।
হ্যাঁ।
তুই ওটা চিন্তা করিস না।
হ্যাঁ।
তবে পালাইস না, বুঝলি? চোর যদি পালাই না তাহলে পুলিশে দমে রগড়াই সন্দেহ করে, বুঝলিস?
না, আমি কবও পালাই নাই।
হ্যাঁ, সেইটাই, পালাইস না।
হ্যাঁ।
চ।
দেখ, তবে তুই আগুয়াবি। হ্যাঁ,
একদম তুই কোনো চিন্তা করিস না, আয়।
আমি পালাবো না। হ্যাঁ।
না না। বলি পিসি, কোথাও যাচ্ছিস নাকি গো?
হ্যাঁ, এখন বুঝতেই তো পারছিস বাবুরা।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো আর রাতে ঘুম হচ্ছে নাই আর দিনেও হচ্ছে নাই।
কেনে?
আয় দেখ, আর ওই বলিস কেনে।
বস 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 বস।
আর দুদিন পরে ভোট।
হ্যাঁ, 25 দিনে।
25 দিনে ভোট, তাহলে আরো কি ঘুম হয় বল না?
হ্যাঁ।
তো শুনিয়াছিস না?
হ্যাঁ,
কি হইয়াছে?
কোথায়?
আস্তে আস্তে বল, পাশে পাশে একটু পাশে একটু পাশে।
শুনিয়ালে ওই হরনাই না?
হ্যাঁ।
তোর ঝান্ডাটা উপড়াইন দিয়েছে, আর সেই কাল একটা পার্টি গেল না, ওই বার ঝান্ডাটা গাড়িয়েছে।
হ্যাঁ,
তো পয়সা দিয়েছে না কি করেছে কে জানে।
ভেঁদার ঝান্ডা গুছাই দিয়ে অন্য ঝান্ডা গাড়ি দিল।
ওইটাই তো বলতে আলি না।
এক্ষণে এক্ষণে যাব আমি ভেঁদার ঝান্ডা গুছাই, তখন কেউ নাই। হ্যাঁ, দৌড়ে এসে বলবে, এ পিসি দে দুটি চাল, আজ আমি আমার ছানাটাকে ডাক্তার ঘর লাগিব। আর এখন ঝান্ডাটা গুছাই নিয়ে আর অন্য ঝান্ডা।
ওইটার জন্যই তো বলছি না।
চ না, চ চ।
নাই নাই নাই, তোকে নাই যেতে হবে।
তাইলে?
আমরা যাই ওকে বলবো, যদি নাই মানে না, তাহলে ওকে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ। হ্যাঁ তো যা।
তোর কাজ, তোকে যেতে হবে কি নাই?
হ্যাঁ তো যা, ওকে নিয়ে আয় দেখি ওকে।
তো বলতেছিলি এমনি তো আমরা নাই পারবো না, তো বলি ওই হ্যাঁ 20 টাকা দেবি নাকি?
হ্যাঁ, 20 টাকা?
20 টাকা। হ্যাঁ।
হ্যাঁ তো লে লে, আর ওকে টানা নিয়ে আসবি যা।
এ পিসি শুনিলে বলি ওই সেই লুঙ্গি টুঙ্গি তুই দিতেছিলিস না তুমি?
হ্যাঁ,
তো বলি একটা লুঙ্গি আছে নাকি? এখন নাই, আজ নাই কে?
লুঙ্গি তো এথা নাই কে, ওই অফিসে আছে।
তো বলতেছিলি আমরা না, হাই দেখি আর লুঙ্গিটা ছিঁড়িয়েছে না।
তোরা নাই পাস? হ্যাঁ রে, তুই এতদিন কোথায় ছিলিস?
হ্যাঁ
কবে আল্লাহ দিছি?
এ পিসি দেখ, আমি তোকে খুঁজতে নাই পারবো, কারণ তোর পার্টিটা আমি এতটুকু লে করছি, তো তোর পার্টিটা আমাকে দিলেও আমি করব, আর নাই দিলেও আমি করবই তোর পার্টিটা।
হ্যাঁ তো
হ্যাঁ, তার জন্য আমি বলি আমি নাই খুঁজবো, পিসিয়ে যদি কব দেয় একটা লুঙ্গি তাইলে লিব, আর নাই।
হ্যাঁ তো যাবি, তুই যাবি, যাই অফিসে একটা নিয়ে নিবি।
ই হাই আমাকে বলছে জানে।
এখন এখনই যাবি। মান না দেখ, এটা পরে আছিস তোর মতন লোকটাই, তুই যাস নাই,
দেখ আমি বলছি না, বললেই দিবে পিসি, তো তুই
ভাই আমি তো আসল কথাটা বলে দিলি, আমি পিসিকে খুঁজতে পারি নাই।
হ্যাঁ তো আমাকে হলো বলবি আর বলল না আমাকে।
যাই নিয়ে নিবি।
হ্যাঁ, তার জন্য আজ বললি এই।
হ্যাঁ তবে ওই আমারও ভুল আর কি, তো দেখছি তাও আমি কোনো বলি নাই।
হ্যাঁ তো শুন, লুঙ্গিটা লবি যা, আগে উয়ারটা দেখি আসবি যা, ও কি করছে।
হ্যাঁ হ্যাঁ যাবো তো। ওই 20 টাকাটা দিবি নাকি?
হ্যাঁ তো লে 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 লে, হ্যাঁ যা, ওই যে খাইয়ে নিয়ে টানা নিয়ে আসবি ওকে, ওকে দেখাবি সে,
ওই খাইয়ে নিবো। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চিন্তা করতে হবে না, ওটা আমরা ঠিক করে নিবো এখন।
নাই তো ওই খাইয়ে তোরা টিডাং হয়ে থাকি যাবি, অমন করলে হবে না, তাইলে তোদেরও ইয়া করে দিব ভেঁদিয়া বটে।
হ্যাঁ না না, অমন হতে দিব নাই। না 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 পিসি, অমন আমরা অমন ছানা আমরা জানিস তো, আমরা অমন ছানা
হ্যাঁ হ্যাঁ যা।
এ পিসি,
লহি
হ্যাঁ
আমি জীবনটা দিয়ে দিব তোর পার্টিটার জন্য না, জীবনটা আমি দিয়ে দিব,
হ্যাঁ
না,
তোকে হাঁটতে নাই দিব আমরা দু লোক থাকতে।
তবে আমরা আছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভোঁতা আর এই হন্দা, এই দু লোক থাকতে তোর পার্টি কবো হারে নাই আর হারিবে নাই।
আর হারবে না।
ঠিকই বলছি না?
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ আছি না আমরা।
উয়াকে হরনা কেন পিসির ঝান্ডা উপড়াইছে না, হরনাকে আমরা চেং দোলা করে পিসির কাছে নিয়ে আসবো, এখনই নিয়ে আসবো, একদম পিসির ঝান্ডা ঘুরে গাড়া করাবো।
হ্যাঁ একদম নিয়ে আসবো এখনই। হ্যাঁ আর ঝান্ডাটাও গাড়া করাবো। আর হ্যাঁ
হ্যাঁ তো যা যা যা, তোরা যা, ওই 20 টাকাটা খাইয়ে নেবি যা, আর ওর কাছে যাবি।
হ্যাঁ,
হ্যাঁ আর খাইয়ে ঘলটে থাকিস না।
চল চল,
নাই নাই নাই, তাহলে আসছি পিসি।
হ্যাঁ তো যা যা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখনই নিয়ে আসছি।
আমার এদিকে একটু ঘুরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো বলতেছিলি কি, ওই সেই ইহা লোহা পিঠা ঘর দিকে মানে কামার ঘর দিকে একটু যাবিস, ওদের বিড়ি ছানা গেলে একটুকু অন্যরকম গল্প বলতেছিল, আমি শুনলি না, তুই একটু যাবি আর হরনাক আমরা দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ আর তবে হ্যাঁ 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 তো যাবো। হ্যাঁ হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ, উলগায় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হরনা রে, হরনা তোরা আছিস না?
হ্যাঁ হ্যাঁ আছি দাদা।
হ্যাঁ আছিস।
বলি তাহলে কি বলছি? হ্যাঁ
শুন,
হ্যাঁ
ওই কালি সেই তোকে 100 টাকা দিলি না, হ্যাঁ, আর ঝান্ডাটা গাড়া করালি, ওইটা তোর ভেঁদি পিসি অ্যাকশন নিয়েছে, বুঝলিস?
হ্যাঁ, এটা তো
তোর একটু ঝামেলা আছে তোকে।
বহুত ঝামেলা।
হ্যাঁ তোকে ভেঁদি পিসির কাছে যেতে হবে। দে দে একটু বলি দে,
সেটা মানে বুঝলিস, আমরাকে ডাকতে পাঠাইছে, তোর যে বিপদ আছে না, ওই ভেন্দি পিসি ঝান্ডাটা উঠাই হাউ পাটিটার ভেন্ডিটা তুই গাড়িছিস, গাড়িছিস না, তো ওইটা বুঝতে পারলিস, ই সমাধান করে দিবে, ইয়ার কথা মতো তুই চলবি, তাহলে কি হবে, ইয়ার কাছে তো 200 টাকা মারিছিস, ওটাও তোর হবে, আর ভেন্দি পিসির কাছে আরো তোকে পয়সা দিয়া করাবে, ই ভেন্দি পিসির কাছের লোক বটে।
হ্যাঁ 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 চলবো। হ্যাঁ হ্যাঁ
বুঝলি?
তবে বুঝলি না, তোকে আমরা টুকু কায়দা করিয়ে দু চার চড় দিয়ে ভেন্দি পিসির কাছকে আমি লিখবো তোকে উলগুয়াই। হ্যাঁ, উয়ার কাছে যাই বলবি কি যে ইহা পিসি, এরকম টুকু ভাবটা কান্দো কান্দো করবি তুই, বুঝলিস, যে ইহা পিসি আমার টুকু ভুলে হয়েছে, আমাকে 200 টাকা দিল ওখানে ঝান্ডাটা আমি গাড়িছি, তোর ঝান্ডাটা আমি উপড়াইন দিলি, তো আমাকে এইবারের মতন ক্ষমা করে দে, আমি আর কবো করবো নাই, বুঝতে পারলিস না?
হ্যাঁ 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 হ্যাঁ
শুনেলে শুনেলে, ওই আমার নাম করিস না, হ্যাঁ না, বলিস না যে ও বলিল বলিয়ে, হ্যাঁ না, তুই বলবি হ্যাঁ গাড়লি, এই বল 200 টাকা পালি ক্ষণে গাড়লি, আর এবার তোরটা গাড়ি দিব, হ্যাঁ না?
ওইটা আমি দেখতে নালে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওরকম বলবি, আমার নাম করিস না একদম, হ্যাঁ না?
আর ওরকম করবো না বলে ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম বলবি, হ্যাঁ।
মানে বুঝতে পারলিস?
হ্যাঁ বুঝতে পারিছি।
কারো তুই লোকের দোষ দিস না, তুই বলবি আমাকে 200 টাকা দিল পিসি, তখন আমি 200 টাকার জন্য তো ঝান্ডাটা উপড়াই ওই ঝান্ডাটা গাড়ি দিলি, তো ভোট আমি বল তোকেই দিব পিসি, হ্যাঁ এইটা বলবি।
হ্যাঁ, আর তোর কোনো চিন্তা নাই, হ্যাঁ, তুই ডরাইস না, আমরা আছি না, তুই ডরাইস না, একদম ডরাইস না,
আমরা তো আছি।
হ্যাঁ নাই ডরাবো
বুঝলি? হ্যাঁ,
চ তবে চ, ভেন্দি পিসির কাছ
সেদিকে।
তোর কিছু হতে দিব না আমরা, তুই একদম
চ।
হ্যাঁ হ্যাঁ
ডরাইস না, হ্যাঁ।
হ্যাঁ
আর তুই আমার নাম করিস না, একদম আমার নাম করিস না, হ্যাঁ না?
হ্যাঁ নাই ডরাবো। হ্যাঁ নাই করবো, নাই করবো।
হ্যাঁ
চ চ, ভেন্দি পিসির কাছ তোকে লাগছি, চ।
পিসি, পিসি, এই যে নিয়ালি নিয়ালি ইয়াকে হরনাকে।
হ্যাঁ হরনাকে নিয়ে চলে এসেছি, হরনাকে নিয়ে এসেছি।
হ্যাঁ রে, তুই নাকি ইয়ার এই ঝান্ডাটা উপড়াই নিয়েছিস, তাহলে কি বলছিস তুই?
হ্যাঁ
না পিসি, ই বলছে ওই 200 টাকা ওয়াট ওই কালের পার্টিতে দিয়েছে ইয়াকে, আর ওই ঝান্ডাটা গাড়া করাইছে।
হ্যাঁ, তো 200 টাকার জন্য তুই উপরে চলে গেলি?
নাই নাই, যায় নাই, ওই 200 টাকাটার জন্য গাড়িয়েছে।
ও
তারপরে বলছে আমি তো পিসিকেই ভোটটা দিব, পিসির পার্টিটাকে।
ও সেইটাই ভালো করে বুঝাই দিস না।
হ্যাঁ হ্যাঁ,
দিবি না?
হ্যাঁ হ্যাঁ পিসি দিয়ে দেবো।
হ্যাঁ ওইটাই।
পায়ে ধর, পায়ে ধর, পায়ে ধর, নমকার।
আর বল বল, আমি কত ভুল করবো না,
পায়ে আর কবো না ভুল করবো পিসি।
হ্যাঁ সেইটা হলেই হচ্ছে, নাই তো না তখন এসে বলবি জোড়হাত করে এ পিসি দেন আজ ডাক্তার ঘর লিখবো ছানাটাকে, তখন পিসির কাছে ধুমা করলেও নাই।
হ্যাঁ তো সেই ভুলটা নাই হবে।
আর ভুল করিস না একদম,
হ্যাঁ মানে যা করেছিস করেছিস, ভোট তো পিসিকে দিতে হবে, এক গেল।
হ্যাঁ নাই হবে। হ্যাঁ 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 দিব। হ্যাঁ
দ্বিতীয়ত এখন যাইনি ওই ঝান্ডাটাকে উপরান দিয়ে পিসির ঝান্ডাটা গাড়বি, হইলো?
হ্যাঁ হ্যাঁ পুরান দেবো। হ্যাঁ হ্যাঁ পুরান দেবো।
আমরা সঙ্গে যাব পিসি, বুঝলি?
হ্যাঁ তোরাও যা, যাই গাড়ি নিয়ে যা।
এ পিসি তো ইয়াকে 50টা টাকা দেন, 50টা টাকা ইয়াকে দে,
50 টাকা
50 টাকা ইয়াকে দে।
দে নুন তেল করিব বলতেছিল।
হ্যাঁ এই পয়সাটা ছুঁয়ে বল, বল আমি ভোটটা এবারে লোকসভার ভোটে, মানে এই যে 25 তারিখের ভোট দুদিন পরেই, সেই ভোটটা পিসিকে দিব, সেই কথাটা বল।
তাহলে।
হ্যাঁ পিসি দিব, ভোটটা তোমাকে দেবো।
হ্যাঁ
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 ঠিক আছে,
হ্যাঁ তাহলে পিসি চললি আমি।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, তো চ চ চ,
হ্যাঁ তুই আগুয়া আগুয়া, ওই ঝান্ডাটা রেডি কর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাহলে চলেছি।
হ্যাঁ আমরা যাচ্ছি এখানে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝলি না?
হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ সেই বললি হ্যাঁ তুই একদম গাড়বি চ, হ্যাঁ ঠিক আছে, চ চ।
পিসি বলতেছিলি কি, মানে ওই 20টা টাকাই না 10 10 হইল না, নাই হইল আমাদের।
আর ইয়াকে উলগাই আনতে,
তোদের তো শান্তি নেই, যতক্ষণ না খাইয়ে ঘলটিয়ে থাকিস তোদের তো আর হবে না, টুটিলে যতক্ষণ না হচ্ছে।
আচ্ছা পিসি কাজটা দেখ, বলতে বলতে হরনাকে চেংদোলা করে আনলি না নাই আনলি বল?
হ্যাঁ আর ঝান্ডাটাও গাড়া করাবো,
হ্যাঁ বেলাডুবুই যাবি, যাই দেখবি, যদি তোর ঝান্ডাটা হরনাকে গাড়া করাতে না পারি তখন আমার নাম ভোঁদালয় আর ইয়ার নাম হন্দালয়, এটা খেয়াল রাখবি।
হ্যাঁ তো তাহলে কত লাগবে?
হ্যাঁ
খেয়াল রাখবি সব সময়।
হ্যাঁ রে ভাই, কত বলবো বল না?
ওই দেখ, ওই 50 টাকা বলতেই হবে ভাই। 50 টাকা হলে না হোক, দেখ, 25 টাকা করে না হলে না হোক, দেখছি না কেমন হচ্ছে নাই।
50?
50, হ্যাঁ।
ইহা পিসি, মানে আর ওই 50টা টাকা আমরা দু লোককে লাগবে।
50 টাকার খাবি?
হ্যাঁ, খাবোই। না, মানে সেদিন কিন্তু আমরা মদ খাবো না, নাকি রে?
না, না, ভোটের দিনে।
ইলেকশনের দিনে দেখ, যত কানা খোড়া বুড়া ঠেড়া আছে সব আমরা উলগাই আনবো, ভোট দিয়া করাবো, হ্যাঁ?
আনবো, হ্যাঁ। করাবো, হ্যাঁ।
তোর পার্টিকে জিতাবো, জিতার পরে যেদিন বিজয় মিছিল হবে না, সেদিন আমরা খাবো।
হ্যাঁ।
তার আগে আমরা আজ এই মদ খাচ্ছি না, আর সেদিন মদ খাবো না, শুধু আমরা ভোটের কাজেই করবো।
হ্যাঁ, তো লে, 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 লে।
হ্যাঁ, তাহলে
তাহলে আসছি পিসি আমরা।
আসছি পিসি, হ্যাঁ?
হ্যাঁ? ওই, হ্যাঁ, ওকে গাড়া করাবো যে, হ্যাঁ?
আর ওদিকে দেখবি।
ঝান্ডাটা গাড়া করাবো, হ্যাঁ? ঠিক আছে, তাহলে আসছি, হ্যাঁ?
চ।
চ।
শালা, এত উপকার করেও আজ যদি হামার পার্টি হারে, তাইলে না ওই হন্দাকে আর ভন্দাকে আলে 20 টাকা, 50 টাকা, ওরাকে তাইলে না এমন দিয়ন দিব না, যেমন ই ধারে ভেঁদি পিসির ই ধারে আর ঢুকতে পারে নাই। আর ওই গাঁয়ের লোক না, এ পিসি, আজ দে দুটি চাল, এ পিসি, আজ দে ডাক্তার ঘর যাব, তাইলে ওরাকে তাড়াইন খেয়ে দিব সবকে একদম।